আঠারো এপ্রিল দু হাজার চব্বিশ বাদেশা মাসিক ইজতেমায়।
সুলুক ও তাসাউফ, তাসাউফ কি জিনিস? সুলুক ও তাসাউফ, লোকেরা বলে যে এটা তাসাউফ শব্দ কোরআন হাদিসের কোথাও নাই। কোরআন শরীফে নাই তো ঠিক আছে, হাদিস শরীফে নাই ঠিক আছে, কিন্তু যে আল্লাহ পাক তো খালি এই কথা বলেন না যে কোরআন হাদিসে থাকলেই খালি তোমরা এই মানবা, আর এরপর আর কোনো রাস্তা নাই। আল্লাহ তাআলা তো এই কথা পরিষ্কার বলে দিয়েছেন যে আতিউল্লাহ ওয়ার রাসূল, আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, যে তোমরা আল্লাহকে মানবে, আল্লাহ রসুলকে মানবে এবং এই দ্বীনে কামেলের সহি বুঝ এবং কামেল বুঝ যাদের মধ্যে আছে তাদেরকে মানবে। উলুল আমরের দুই অর্থ। উলুল আমরের এক অর্থ হলো ওই সরকার, ওই রাষ্ট্র পরিচালক যারা আল্লাহ পাকের দ্বীন মোতাবেক পরিচালনা করেন, তো তাদেরকে মানা ওয়াজিব। কথা বুঝেন নাই? এই জন্য ইসলামী মুসলিম রাষ্ট্র যেখানে আছে, সকল মুসলিম রাষ্ট্র, সেখানে যদি রাষ্ট্রীয় কর্তৃপক্ষ একদমই ইসলাম বিরোধী কর্মকাণ্ডে লিপ্ত না হন আর এই অবস্থায় নির্দেশ করেন, ওই নির্দেশগুলো মানা ওয়াজিব এই আয়াতে পাকের কারণে। কিন্তু এখানে মুহাক্কিকিন লিখছেন এই আয়াতে পাকের ব্যাখ্যা, এই আয়াতের মূল লক্ষ্য উলুল আমর বলতে যারা ফুকাহা ফিদ্দিন, যারা দ্বীনের বড় ফকিহ, তাদেরকে মানতে হবে। দ্বীনের ফকিহ, তুমি আল্লাহ রসুলের কথা মানবে, তুমি বুঝবে কিভাবে? রাসিখিন ফিল ইলমকে অনুসরণ করতে হবে। ওর রাসিখুনা ফিল ইলমি ইয়াকুলুনা আমান্না বিহি, যাদের ইলম একদম পাকা, তারা মাথা ঝুঁকাবেনি, তো তাদের সঙ্গে তোমরাও মাথা ঝুঁকাও। যারা আল্লাহর দ্বীনের ইলমে একদম পাকা, সে পাকা এলেমওয়ালারা, পাকা বুঝওয়ালারা নিঃসন্দেহে আল্লাহ রসুলের এতাআতে মাথা ঝুঁকাবেন, তাদের সঙ্গে তোমরা মাথা ঝুঁকাও, তোমরাও মাথা ঝুঁকাও, তাহলে কামিয়াব হয়ে যাবে। উলিল আমরি মিনকুম, কি কথা বুঝেন নাই প্রিয় বন্ধুরা? এবং এই উলুল আমর, এটারই ব্যাখ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। এবং কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে আমিনু কামা আমানান নাস, হ্যাঁ আমিনু কামা আমানান নাস, এ আসহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা যেরকম ঈমানওয়ালা, এখানে ঈমান দ্বারা উদ্দেশ্য হলো ঈমানে কামেল, অর্থাৎ তারা যে তাদের যেরকম কামেল দিন, এইরকম কামেল ঈমান, কামেল দিন জিন্দেগি তোমরা আমাকে দেখাও, আল্লাহ পাক নির্দেশ করছেন। আর এই আয়াতে পাকেরই ব্যাখ্যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম, যে আল্লাহ পাক যে নির্দেশ করছেন আমার সাহাবীদেরকে অনুসরণ করার জন্য, আমার সাহাবীদের হাতে কামেলভাবে গড়া যে মানুষরা, ওই তাবিনরাও আল্লাহর নিকট গ্রহণযোগ্য, এবং সেই তাবিনের হাতে গড়া মানুষ যারা তাবে তাবিন, তারাও আল্লাহর নিকট গ্রহণযোগ্য। বলে এইরকম কথা বলেন আপনি পাইলেন কোথায়? অনেকে পেরেশান না হয়ে যায় যে এরকম মন গড়া তাফসীর করতেছে। আরেক আয়াত শুনে দিই তাহলে একটু সহজ হবে মানতে। সেটা হলো কোরআন শরীফ আল্লাহ পাক বলেন ওয়াসসাবিকুনাল আউয়ালুনা মিনাল মুহাজিরিনা ওয়াল আনসার ওয়াল্লাযিনা তাবাউহুম বিইহসান রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন।
হ্যাঁ, কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? আল্লাহ পাক বলেন যে আমার নবীর সাহাবীরা সকলে অগ্রগামী, সব দ্বীনের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে, ইসলামের ক্ষেত্রে, আল্লাহর হুকুমের ক্ষেত্রে মানার ক্ষেত্রে, হ্যাঁ না, বন্দগীর ক্ষেত্রে অগ্রগামী। ও সাবিকুন, কিসে সাবিকিন তারা? আল্লাহ পাক তো বলছেন আমি সৃষ্টি করছি তোমাদেরকে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার মারেফত, আমার ইবাদত, আমার বন্দিগি, আমার মহব্বত, আমার ভালোবাসা, এর জন্য আমি তোমাদেরকে সৃষ্টি করছি। আল্লাহ পাক যখন সাহাবীদেরকে বলেন তারা সাবিকিন, অগ্রগামী, তার মানে এই সব ক্ষেত্রে তারা অগ্রগামী। ইমানে তারা অগ্রগামী, ইসলামে তারা অগ্রগামী, আল্লাহর আনুগত্যে তারা অগ্রগামী, আল্লাহর মহব্বতে তারা অগ্রগামী, আল্লাহর ভয়ে তারা অগ্রগামী, আল্লাহ রসুলের হুকুম মানার ক্ষেত্রে তারা অগ্রগামী, গুনাহ থেকে বিরত থাকার ক্ষেত্রে তারা অগ্রগামী, কামেল দ্বীনের ক্ষেত্রে তারা, কামেল দ্বীন মানার ক্ষেত্রে তারা অগ্রগামী, দ্বীনের সহি বুঝের ক্ষেত্রে তারা অগ্রগামী, দ্বীনের ফাহমের ক্ষেত্রে তারা অগ্রগামী। আল্লাহ পাক তখনই তো তাদেরকে বলছেন অগ্রগামী, তারা মডেল, তারা নমুনা, তারা গ্রহণযোগ্য, তারা মোতাবর, তারা সেকাত। সাবিকুন মানে তারা সকলে সেকাত। আসহাব যে আমাদের উলামায়ে দ্বীন ফুকাহায়ে উম্মত বলেন যে সাহাবা কুল্লুহুম উদুল, সাহাবারা সকলেই সে একদমই তারা আল্লাহ পাকের দ্বীনের দৃষ্টিতে একদম বিলকুল শতভাগ গ্রহণযোগ্য, কুল্লুহুম উদুল, সব গ্রহণযোগ্য। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? এটা কোত্থেকে বলেন? ওই কোরআন সুন্নাহর আলোকেই তারা বলেন। আল্লাহ পাক যখন বলছেন তারা সাবিকিন, তো আল্লাহ পাক যাদেরকে অগ্রগামী বলেন তাদেরকে আমরা পিছনের মানুষ বললে আমরা তো ভুল করব। আল্লাহ বলছেন তারা অগ্রগামী, তা আমরা পিছনের, তাদেরকে পিছনে টানলে তো যে না উনি এর ভিতরে বাদ গেছেন, তাহলে আমাদের হিসাব ঠিক হবে না ভুল হবে? কোরআনের আলোকে, হাদিসের আলোকে বোঝা যায় সব কিছু, কিন্তু আমাদের মধ্যে কোনো চিন্তাবিদকে আলাদাভাবে অনুসরণের যে একটা প্রবণতা, এটা আমাদের জন্য ক্ষতিকর রাস্তা, ক্ষতি আমাদেরকে ক্ষতিকর রাস্তার মধ্যে ফেলে দেয়, আমাদের জন্য বড় বিপজ্জনক রাস্তা তৈরি হয়ে যায়, তখন অন্ধকার এবং বিভ্রান্তি তৈরি হয়। তো সাবিকুন আল আউয়ালুন মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ বলেন এখানে মিন মিন বয়ানিয়া, এখানে মিন হলো বয়ানিয়া। তাফসীর মাযহারিতে কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ লিখছেন, হযরত মুজাদ্দিদ আলফে সানি বলছেন এখানে মিন মিন বয়ানিয়া কি অর্থ? মিনাল মুহাজিরিন ওয়াল আনসার, এই যে আল্লাহ বললেন যে এরা অগ্রগামী অগ্রগামী, এই অগ্রগামী মুহাজিররাও আনসাররাও, মানে সাহাবীদের দুইটাই জামাত, কেউ মুহাজির কেউ আনসার। আল্লাহ পাক বলছেন সব অগ্রগামী, আমার নিকটে সকলেই অগ্রগামী। সুবহানাল্লাহ। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এবং আল্লাহ পাক বলেন এরাও অগ্রগামী আমার দৃষ্টিতে। ওয়াসাবিকুনা আল আউয়ালুনা মিনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, এই এই সাবিকিনের ভিতরে তো সাহাবা, কিন্তু এর আল্লাযীনার অর্থ মিনাল মুহাজির, আল মুহাজিরিনের উপরে, এবং যারা তাদেরকে অনুসরণ করে, তো এরা সাবিকিনের মধ্যে না, সাবিকিনের মুত্তাবিন।
এরা সাবিকিন না, সাবিকিনের সঙ্গে মুলহাক, সাবিকিনের মুত্তাবিন। ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, যারাই আমার নবীর সাহাবীদেরকে অনুসরণ করবে, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ান, রাদিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ান, আর তারা আল্লাহর উপর রাজি, আল্লাহও তাদের উপর রাজি। তারা আল্লাহকে নিয়ে খুশি এবং আল্লাহও তাদেরকে নিয়ে খুশি। শুনতেছেন? ইত্তাবাউহুম বিইহসান, যে যারা যারা কামেল ভাবে তাদেরকে অনুসরণ করবে, এই সাহাবীদের পরে অনুসরণকারী, এই অনুসরণকারী সাহাবা, সাহাবীদের পরে যারা, তারা তাবিন, তাবে তাবিন, উভয় উভয় কাফেলা। কারণ উভয় কাফেলাই সাহাবায়ে কেরামের সাচ্চা মুত্তাবি ছিল, বেইহসান, সাচ্চা মুত্তাবি, সাচ্চা অনুসারী ছিলেন। অতএব সাহাবা, এরপরে তাবিন, তাবে তাবিন, তিনও জামাতই আয়াতে পাকের মধ্যে শামিল, কমপক্ষে তিন জামাত। এরপরে বেইহসান কিয়ামত পর্যন্ত, তাহলে এর ভিতরে সমস্ত আকাবের দিন শামিল হয়ে যায়, সমস্ত আকাবের দিন শামিল হয়ে যায়। বেইহসান ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যারা কামেল দিনের দিনের দিনে কামেল এলমওয়ালা আমলওয়ালা হবে, দিনে কামেলের উপর প্রতিষ্ঠিত হবেন, তাদের সকলকে আল্লাহ পাক সাহাবীদের কাতারে, সাহাবীদের অনুসারীদের কাতারে শামিল করে দিয়েছেন। এবং সকলের জন্য আল্লাহ পাক বলছেন রাজিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ান, যে এরা সব রাজিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ানহু। কি কথা বুঝছেন? যখন উসুলুস শাসি পড়ি, তখন ওই উসুলুস শাসির প্রথম পৃষ্ঠায় সাহাবাদের নাম, ইমাম আজম আবু হানিফা রহমুল্লাহর নাম, ওর সঙ্গে লেখা ছিল রাজিয়াল্লাহু আনহু উসুলুস শাসিতে। তো ছোট তখন তো মাত্র এই উসুলুস শাসি প্রথম কিতাব উসুলে ফিকহের উপরে, তো কাউকে জিজ্ঞেস করিনি, একলা একলা ভাবলাম যে রাজিয়াল্লাহু আনহু তো সাহাবা, ইমাম আজমকে রাজিয়াল্লাহু আনহু বলে কি ব্যাপার? জিজ্ঞেস করছি কাউকে কাউকে, কেউ কিছু বলে টলেনি। তো অপেক্ষা ছিল দিলের মধ্যে যে কি ব্যাপার। একবার দেখলাম যে হযরত খাজা মহিউদ্দিন চিশতি রহমুল্লাহর পরিচয় দিয়ে কোনো এক বুজুর্গের প্রচার করতেছে তো বরিশালে, তো ওখানে খাজা মহিউদ্দিন চিশতি রাজিয়াল্লাহু আনহু বলতেছে। কিছু আলহামদুলিল্লাহ দিলের মধ্যে কোনো খটকা হয়নি, কিন্তু জানতে চাই, আগ্রহ জাগছে যে ওনাদেরকে রাজিয়াল্লাহু আনহু বলা ঠিক হবে কি না। পরে যখন কোরআন শরীফের এই আয়াত পড়লাম আলহামদুলিল্লাহ, আরও অনেক অনেক পরে তেলাওয়াত করতে সময় যে ওয়াল্লাযীনা তাবাউহুম বিইহসান, সাহাবীদের যারা অনুসারী রাদিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ান, সাহাবীদের সাহাবীদের জন্য রাদিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ান, আর যাদের অনুসারী তাদের জন্য রাদিয়াল্লাহু আনহু ওয়া রাজুয়ান। আলহামদুলিল্লাহ দিল খুশিতে বাগ বাগ হয়ে গেছে, আল্লাহ তাআলার মেহেরবানি আলহামদুলিল্লাহ। এজন্য আমাদের মহান আকাবির দিন যখন ইমাম ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির শানে লেখেন, তো লিখতে থাকেন রাজিয়াল্লাহু আনহু রাজিয়াল্লাহু আনহু। ইমাম মালিক রহমুল্লাহর জীবনীতে দেখলাম রাজিয়াল্লাহু আনহু রাজিয়াল্লাহু আনহু। ইমাম শাফি রহমুল্লাহর জীবনীতে রাজিয়াল্লাহু আনহু রাজিয়াল্লাহু আনহু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমুল্লাহর জীবনীতে দেখলাম রাজিয়াল্লাহু আনহু রাজিয়াল্লাহু আনহু।
আকাবির দ্বীনের শান তাদেরকে এইরকম শ্রদ্ধার নজরে দেখেন। তো তারা সকলেই এটা পাইলেন করতে এই আয়াতে পাক থেকে পাইছেন, সকলেই আয়াতে পাক থেকে পাইছেন, সকলের দলিল আয়াতে কোরআনী। এই কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? তো এই আয়াতে পাকেরই ব্যাখ্যা যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এই কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? সাহাবায়ে কেরাম যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সর্বশ্রেষ্ঠ জমানা আমার সর্ব যে কোনো যুগের চেয়ে সর্বশ্রেষ্ঠ জমা ভালো মানুষ আমারই জমানার মানুষ, মানে সাহাবায়ে কেরাম। এরপরে সর্বশ্রেষ্ঠ কিয়ামত পর্যন্ত সকলের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ এই সাহাবীদের শিষ্য তাবেঈন যারা, এরপরে সর্বশ্রেষ্ঠ মানুষ তাবে তাবেঈন যারা। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? কেসা আজীব কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, তারা সব খায়রুল কুরুন, তারা সব খায়রুল কুরুন। তো এই সকল সাহাবা তাবিঈন তাবে তাবিঈন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা সকলেই এই কিয়ামত পর্যন্ত উম্মতের জন্য অনুসরণীয়। আল্লাহ আমাদেরকে তাদেরকে মহব্বত করার, অনুসরণ করার তৌফিক দান করেন।